নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। কাঁচা আমের টক ঝাল মিষ্টি জেলি আচার মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে বানিয়ে নিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এই জেলি আচারটা বানাতে তেল বা ভিনিগার কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। আশা করি রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি 2 কেজি আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে আটি ফেলে দিয়ে আমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে বড় করেও কাটতে পারেন। আম কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই আমগুলো একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আমগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আমের টুকরোগুলো প্রেশার কুকারের মধ্যে দেওয়ার পর অল্প করে জল দিয়ে দেব, মানে চায়ের কাপের হাফ কাপ জল দিয়ে দেব। হাফ চামচ লবণ দিয়ে দেব। দুটো তেজপাতাকে দু টুকরো করে নিয়ে দিয়ে দেব। 3টে এলাচ দিয়ে দেব। প্রেশার কুকারের ঢাকা আটকে দুটো সিটি দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নেব। আমগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা ভাজা মশলা তৈরি করে নেব। গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়াতে দিয়ে দেব 3টে গোটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা মৌরি, হাফ চামচ পাঁচফোড়ন। মিডিয়াম ফ্লেমে গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে শুকনো লঙ্কার পরিমাণটা আরও একটু বাড়িয়েও দিতে পারেন। মশলাগুলোকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। একটা মিক্সির জারের মধ্যে ঢেলে রেখে দেব। একটু ঠান্ডা হলে মশলাটাকে গুঁড়ো করে নেব। এদিকে দুটো সিটি দিয়ে প্রেশার কুকারটা নামিয়ে রেখে দিয়েছিলাম। প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার পর ঢাকা খুলে দেখে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, আমগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করা এই আমগুলো একটা কড়ার মধ্যে ঢেলে নেব। আম ঢেলে নেওয়ার পর একটা ম্যাশার দিয়ে এইভাবে আমগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাতা দিয়ে বা গ্লাসের পেছন দিয়ে এই কাজটা করে নিতে পারেন, বা ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকেও নিতে পারেন। এই আমের মধ্যে যদি কোনো বড়দানা অংশ থেকেও যায় তাতে কোনো অসুবিধা নেই। আমগুলোকে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। কড়াটা গ্যাসের ওপর বসিয়ে দিয়ে অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এক বাটি বাতাসা দিয়ে দেব আর 2 কাপ চিনি দিয়ে দেব। এখানে আমি চিনি আর বাতাসা দুরকম মিলে করছি, আপনারা চাইলে শুধু বাতাসা বা শুধু চিনি দিয়েও করতে পারেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। চিনি বা বাতাসা আপনারা নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। আমের টকের ওপরে মিষ্টিটা নির্ভর করে। এই আমগুলো আমার খুব বেশি টক না। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে এটাকে 4-5 মিনিট রান্না করে নেব।
আমের এই মিশ্রণটা জাল দেওয়ার সময় অবশ্যই এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। অল্প সময়ের মধ্যে এই আচারটা বানিয়ে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। মিনিট 4-5 জাল দিয়ে নেওয়ার পর দেখুন আমের মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে আরও মিনিট 2-3 সময় ধরে জাল দিয়ে নেব। আমার মতো করে একবার আচারটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই আচারটা রুটি, পরোটা বা ভাতের শেষ পাতে বা শুধু মুখে খেতে খুবই ভালো লাগে। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। মিনিট 2-3 সময় ধরে জাল দিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মিশ্রণটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। যে গোটা মশলাগুলো প্রথমে ভেজে রেখেছিলাম গুঁড়ো করে পুরোটাই দিয়ে দেব। ভাজা মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আচারটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আচারটা আগের থেকে আরও একটু ঘন হয়ে গেছে। আচারটা কিছুটা একটা কাঁচের বাটির মধ্যে সার্ভ করে নেব আর বাকি আচারটা একটা কাঁচের জারের মধ্যে রেখে দেব। খেয়াল রাখতে হবে আচারটা যে পাত্রের মধ্যে স্টোর করে রাখবেন তার মধ্যে কোনোভাবে জল না থাকে। আচারটা যখন পরিবেশন করবেন যে চামচ দিয়ে সেই চামচের মধ্যেও কোনোভাবে জল না থাকে সেটাও খেয়াল রাখতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।